তৃতীয় প্রশ্ন, তুমি কি আমাকে সন্দেহ করছো? এটি হচ্ছে ভণ্ড প্রতারক লোকদের মোক্ষম একটি অস্ত্র। এই অস্ত্র প্রয়োগ করে তারা নিজেদের দোষ ঢেকে রাখার পাশাপাশি উল্টো আপনাকে দোষী সাব্যস্ত করতে চায়। আপনি কি কখনো এমন কারো মুখোমুখি হয়েছেন যে কিনা মাত্র কয়েকটি সাধারণ প্রশ্ন করে আপনাকে মানসিকভাবে ঘায়েল করে ফেলেছে? যারা আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলতে চায়, আপনাকে আঘাতে আঘাতে জর্জরিত করতে চায়, তাদের বেশিরভাগই কিন্তু সরাসরি কাজ করে না। তারা বরং এমন কাজ করে যাতে আপনি নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হন, নিজেকে আপনার অপরাধী মনে হয় এবং আপনি নিজেই নিজেকে ধ্বংস করে ফেলেন। তারা আপনাকে এমন কিছু প্রশ্ন করে যা বাহ্যিকভাবে খুব সুন্দর এবং এসব প্রশ্নে ভুল ধরার মতো কিছুই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এসব প্রশ্নের পেছনে লুকিয়ে রয়েছে ভণ্ডামি ও আপনাকে শিকার করার মতো বহু উপকরণ। তাদের প্রশ্নগুলোতে রয়েছে এমন অস্ত্র যা দিয়ে তারা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দিতে চায়, আপনার ব্যক্তিত্বকে ধুলায় মিশিয়ে দিতে চায়। কাজেই আপনি যদি নিজের আত্মবিশ্বাস ফিরে পেতে চান, নিজের ব্যক্তিত্বকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে চান, তাহলে ভণ্ড ও মিথ্যাবাদী মানুষদের এসব প্রশ্নের ধরন আপনাকে চিনতে হবে। আজকের ভিডিওতে আমরা এমন বিভ্রান্তিকর ও বিপজ্জনক পাঁচটি প্রশ্নের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব এবং উদাহরণ সহ একথা বুঝিয়ে দেব যে এসব প্রশ্ন আপনাকে কিভাবে ঘায়েল করে। সেই সঙ্গে এ ধরনের প্রশ্ন করলে প্রশ্নকর্তাকে কোন উত্তরটি দিতে হবে সে কথাও বলে দেব, যাতে তারা আপনাকে আর কখনো ঘায়েল করতে না আসে। তাহলে চলুন শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম প্রশ্ন, তুমি এত সেন্সিটিভ কেন? সাদামাটাভাবে এই প্রশ্নে আপনি কোনো ত্রুটি খুঁজে পাবেন না, বরং মনে হবে ওই ব্যক্তি আপনাকে সহানুভূতি জানাতে এসেছে। কিন্তু দৃশ্যত ভদ্রজনোচিত এই প্রশ্নের পেছনে সে আপনার প্রতি একটি অভিযোগের তীর ছুড়ে দিয়েছে। সে বলতে চেয়েছে আপনি দুর্বল চিত্ত, আপনি কল্পনাপ্রবণ, আপনি যুক্তি মানেন না, বরং আবেগ দ্বারা চালিত হন। সে বলতে চেয়েছে আমার মধ্যে কোনো সমস্যা নেই, বরং সব সমস্যা তোমার মধ্যে। ভণ্ড লোকেরা এই প্রশ্নের মাধ্যমে আপনার আত্মবিশ্বাসের কাঠামোতে প্রথম আঘাতটি হানতে চায়। সে আপনার সেন্সিটিভিটিকে একটি মারাত্মক দুর্বলতা বলে তুলে ধরতে চায়, আপনি যাতে আর কোনো বিষয়ে স্পর্শকাতরতা দেখাতে না পারেন এবং এ কাজ করতে গিয়ে নিজের প্রতিটি আচরণের প্রতি যেন আপনার সন্দেহ তৈরি হয়, সে উদ্দেশ্যে তারা এটি করে।
কিন্তু যে বাস্তবতা আপনাকে মনে রাখতে হবে তা হচ্ছে, সেন্সিটিভিটি কোনো খারাপ বিষয় নয়, বরং এটি আপনার আত্মরক্ষার একটি হাতিয়ার। যে ব্যক্তি যত বেশি সেন্সিটিভ, সে তত বেশি অন্যের চেয়ে দ্রুত যে কোনো বিপদ শনাক্ত করতে পারে। আপনি এই সেন্সিটিভিটি দিয়েই যে কোনো মানুষের যে কোনো প্রতারণা ধরে ফেলতে পারেন। কাজেই এই গুণ থাকা খারাপ নয়, বরং অতি জরুরি একটি বিষয়। এবারে দেখা যাক এ ধরনের প্রশ্নের জবাবে আপনি কি বলবেন। আপনি ঠান্ডা মাথায় তাকে বলুন, আমি সেন্সিটিভ নই, বরং একটু সাবধানী মানুষ। তুমি কি এতে ক্ষুব্ধ হয়েছ? আপনি যখন এই উত্তরটি দেবেন তখন ওই ভণ্ড লোকের দুরভিসন্ধি ফাঁস হয়ে যাবে এবং আপনার নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে চলে আসবে। এবার উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার কোনো বন্ধু কোনো আড্ডায় আপনাকে অপমান করার জন্যে কোনো কথা বলল। আপনি স্বাভাবিকভাবেই রেগে গেলেন এবং তাকে পাল্টা আক্রমণ করে কথা বললেন। তখন আপনার বন্ধুটি আপনাকে বলবে, তুমি এত সেন্সিটিভ কেন, একটুতেই রেগে গেলে? তার এই প্রশ্নের উত্তরে আপনি ওই কথাটি বলতে পারলে সে জব্দ হবে। দ্বিতীয় প্রশ্ন, আমার উপর তোমার আস্থা আছে তাই না? এটি কোনো প্রশ্ন নয়, বরং আপনাকে স্বীকার করার জন্য একটি ফাঁদ। যদি কেউ আপনার আস্থা অর্জন করতে চায়, তাহলে সে নিরবচ্ছিন্নভাবে নিজের কাজের মাধ্যমে সে আস্থা অর্জন করবে, আপনাকে প্রশ্ন করে তার প্রতি আস্থা রাখতে বাধ্য করার চেষ্টা করবে না। কেউ যখন আপনাকে তার প্রতি আস্থা রাখার আহ্বান জানায়, তখন সে আপনার বুদ্ধি, বিচার বিবেচনা কেড়ে নিতে চায়। সে চায় আপনি সন্দেহাতীত চিত্তে এবং কোনো দলিল প্রমাণ ছাড়াই তাকে নির্ভরযোগ্য ও আস্থাভাজন ব্যক্তি হিসেবে মেনে নেন। কিন্তু বাস্তবতা হচ্ছে, চোখ বন্ধ করে এভাবে কারো প্রতি আস্থা রাখার অর্থ প্রতারিত হওয়ার জন্য নিজের হাতে অপরকে সুযোগ করে দেওয়া। কাজেই আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করে, আমার প্রতি তো তোমার আস্থা আছে তাই না, তখন আপনি কিছুক্ষণ চুপ থাকুন, গভীর নিঃশ্বাস নিন এবং তাকে বলুন, আস্থা তো অর্জন করার বিষয়, তুমি তো আমার প্রতি তা চাপিয়ে দিতে পারো না। তোমার আচরণ ও কথাবার্তা যদি সত্যনিষ্ঠ হয়, তাহলে প্রশ্ন করে একথা জানার কোনো প্রয়োজন নেই। আমি তোমার প্রতি এমনিতেই আস্থা রাখব। যদি ওই ব্যক্তি ভণ্ড ও প্রতারক হয়, তাহলে সে ক্ষুব্ধ হবে এবং আপনার কাছ থেকে কেটে পড়বে। কিন্তু ব্যক্তি যদি সত্যনিষ্ঠ হয়, তাহলে আপনার উত্তরে সে রেগে যাবে না, বরং আপনার কাছে থেকে নিজের আচরণের মাধ্যমে আপনার আস্থা অর্জন করার চেষ্টা করবে। এবারে উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার ব্যবসায়িক পার্টনার কয়েকবার নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে আপনাকে টাকা পরিশোধ করেছে। যখন আপনি তাকে দেরির কারণ জিজ্ঞাসা করলেন, তখন সে প্রশ্ন করল, আমার প্রতি তো তোমার আস্থা আছে তাই না? আপনি সরাসরি এই প্রশ্নের হাঁ বা না উত্তর দেওয়ার পরিবর্তে বলুন, মুখের কথায় নয়, আস্থা আচরণের মাধ্যমে অর্জন করতে হয়। তাই তুমি প্রমাণ করো যে তোমার প্রতিশ্রুতির প্রতি আস্থা রাখা যায়।
তৃতীয় প্রশ্ন, তুমি কি আমাকে সন্দেহ করছো? এটি হচ্ছে ভণ্ড প্রতারক লোকদের মোক্ষম একটি অস্ত্র। এই অস্ত্র প্রয়োগ করে তারা নিজেদের দোষ ঢেকে রাখার পাশাপাশি উল্টো আপনাকে দোষী সাব্যস্ত করতে চায়। আপনি হয়তো যুক্তিপূর্ণভাবে কোনো বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন, কিন্তু সে আপনাকে উল্টো অভিযুক্ত করে বসবে। সে আপনাকে দুঃখ প্রকাশ করতে এবং ক্ষমা চাইতে বাধ্য করবে। আপনি তার আচরণে সঠিকভাবে যে সংশয় প্রকাশ করেছিলেন সেজন্য উল্টো আপনাকে ক্ষমা চাইতে হবে। তাকে আর আপনার সন্দেহের জবাব দিতে হবে না, বরং উল্টো আপনার নিয়ন্ত্রণ সে তার হাতে নিয়ে নেবে। কিন্তু আপনি এ কাজ করবেন না। আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করবে, তুমি কি আমাকে সন্দেহ করছো, তখন আপনি নিজের রাগ নিয়ন্ত্রণ করুন, একটু থামুন, তারপর বলুন, তোমাকে সন্দেহ করার কিছু আছে নাকি? দেখলেন তো, এবার পুরো আলোচনার নিয়ন্ত্রণ আপনার হাতে চলে এসেছে। আপনি কথা বলার মাধ্যমে তাকে বুঝিয়ে দিয়েছেন, তুমি তো নিজেই বুঝতে পেরেছ যে আমি তোমাকে সন্দেহ করছি এবং তুমি সন্দেহ করার মতো কাজই করে ফেলেছ। কাজেই সে যদি কোনো কিছু গোপন করে থাকে এ অবস্থায় তা সে স্বীকার করেও বসতে পারে। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার কোনো সহকর্মী আপনার বিরুদ্ধে কোনো গুজব ছড়িয়েছে। আপনি বিষয়টি টের পেয়ে সরাসরি তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি আমার নামে এসব কথা বলে বেড়াচ্ছ? তখন সে বিস্মিত হওয়ার ভান করে বলবে, তুমি কি বলছো এসব, আমাকে তোমার সন্দেহ হয়? এ সময় বেশিরভাগ মানুষ ঘাবড়ে যায়। ভণ্ড লোকটির প্রশ্নে ভড়কে গিয়ে বলে বসে, না না, কি যে বলো, তোমার উপর আমার আস্থা আছে। অর্থাৎ আপনি যদি তখন পিছু হটে যান, তখন সে আপনার নিয়ন্ত্রণ তার হাতে নিয়ে নেবে। কিন্তু না, আপনি এখন থেকে আর তার হাতের পুতুলের পরিণত হবেন না। আপনি তাকে বলবেন, তোমাকে সন্দেহ করার কিছু আছে কি নেই সে প্রশ্নের উত্তর তো তুমি আমাকে দেবে। তুমি কি এমন কিছু করেছো যাতে তোমাকে সন্দেহ করতে পারি? আপনার এই পাল্টা প্রশ্নে সে হয় নীরব থাকবে অথবা নিজের অপকর্মের ব্যাখ্যা দিতে যাবে এবং তার সেই ব্যাখ্যার মধ্যেই সবকিছু ফাঁস হয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, আমি কি কখনো তোমাকে মিথ্যা বলেছি? এটি হচ্ছে মখমলের কাপড়ে মোড়ানো এক শিশি বিষ। আপনি তাকে সন্দেহ করেছেন বলে আপনার মধ্যে সে অপরাধের অনুভূতি সৃষ্টি করতে চায়। আপনি যদি এই প্রশ্নে ঘাবড়ে যান এবং অনুতপ্ত হন, তাহলে এরপর থেকে তার প্রতি আপনাকে পূর্ণ আস্থা রেখে চলতে হবে। কখনো তাকে সন্দেহই করতে পারবেন না। কিন্তু আপনি আজ থেকে আর সে পথে হাঁটবেন না। তাকে বলবেন, তুমি যদি সত্যি বলে থাকো তাহলে তো আমাকে প্রশ্ন করার দরকার হয় না। এই জবাবের মাধ্যমে আপনি তাকে পাল্টা ঘায়েল করতে পারবেন। সে ভেবাচাকা খেয়ে যাবে। সত্যবাদী মানুষেরা কখনো আপনার কোনো প্রশ্নকে ভয় পাবে না, শুধু ভণ্ড ও প্রতারক লোকেরা ভয় পাবে। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার কাছে মনে হলো আপনার বন্ধু আপনার কাছে জরুরি কোনো বিষয় গোপন করছে। আপনি তাকে বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করলে সে পাল্টা প্রশ্ন করবে, আমি কি তোমাকে কখনো মিথ্যা বলেছি? আপনি তার প্রশ্নে ঘাবড়ে যাবেন না, একটু থেমে তাকে বলবেন, তুমি যদি সত্যি বলে থাকো তাহলে তো এ প্রশ্ন করার দরকার হয় না।
পঞ্চম প্রশ্ন, আরে বাদ দাও তো, এত তুচ্ছ বিষয়কে পাত্তা দেওয়ার কি আছে? এটি হচ্ছে ভণ্ড লোকদের ট্রাম্প কার্ড। যখন কোনো উপায়েই আপনাকে ধোঁকা দেওয়া সম্ভব হয়নি, তখন সে এই কার্ডটি খেলবে। দৃশ্যত প্রশ্নটি আপনার সঙ্গে সমঝোতা করে ফেলার একটি শান্তি প্রস্তাব, কিন্তু বাস্তবে সে পালিয়ে বাঁচতে চায়। সে ভাবে একথা বললে আপনি আর বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করবেন না, বিষয়টি বাদ দিয়ে তার সঙ্গে আগের সম্পর্ক চালিয়ে যাবেন। এই প্রশ্নের মাধ্যমে সে আসলে তার কৃতকর্মের জবাবদিহি না করে উল্টো আপনার মধ্যে এই অনুভূতি সৃষ্টি করতে চায় যে আপনি হয়তো বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করে ফেলছেন। কিন্তু না, আপনি বিষয়টিকে উপেক্ষা করবেন না। আপনি বলবেন, না, বিষয়টিকে বাদ দেওয়া যাবে না, আমাকে সত্য জানতে হবে। আপনি এটি করবেন কারণ আপনি যখন সত্য জানার দ্বারপ্রান্তে ছিলেন তখন সে আপনার দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। আপনি বাদ দেবেন না, কারণ তাতে ভবিষ্যতে আরো বড় ধরনের সমস্যায় পড়ার আশঙ্কা থেকে যাবে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। অপরের অস্বস্তিকর আবদারকে কিভাবে না বলবেন মাওলানা রুমির দৃষ্টিভঙ্গি অনুযায়ী যদি তা জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, এই দুনিয়ার জীবন কখনো এখন যা আছে তার চেয়ে সহজ হবে না, বরং আপনাকেই নিজের দক্ষতা ও যোগ্যতা এতটা বাড়াতে হবে যাতে জীবনটা সহজ মনে হয়। আপনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। ভালো ও সুস্থ থাকুন।